প্রিয় দর্শক, অলওয়েজ মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা। ক্লোফেনাক ডিটি এর উপাদান ডাইক্লোফেনাক সোডিয়াম। স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই মেডিসিনটি তৈরি করেছে, যার বর্তমান প্রতি পিসের মূল্য 4 টাকা। এই মেডিসিনের কাজ কি, কি কি সমস্যায় এই মেডিসিনটি সেবন করবেন? এটি শরীরের ব্যথা ও ফোলা কমিয়ে দ্রুত আরাম দেয়। যেমন যাদের মাথা, দাঁতের ব্যথা, কোমর ব্যথা, পিঠের ব্যথা, পেশির ব্যথা, আঘাতের ব্যথা, হাতে পায়ের গিঁটে ব্যথা, গেটে বাতের ব্যথা নিরাময়ে এটি একটি চমৎকার medicine. এটি দ্রুত ব্যথা কমাতে সাহায্য করে, পেশির সমস্যা হলে দ্রুত সারাতে সাহায্য করে। অপারেশনের পর ও যে কোনো আঘাতের কারণে যে ব্যথা সেটা সহজেই কমিয়ে দেবে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। এই ক্লোফেনাক ডিটি ট্যাবলেটটির খাওয়ার নিয়ম, এটি সাধারণত দিনে 2 থেকে 3 বার। এটি একটি ডিসপার্সিবল ট্যাবলেট ডিটি, যা পানিতে গুলিয়ে খেতে হয়। এক গ্লাস পানিতে ট্যাবলেটটি গুলিয়ে নিয়ে খেয়ে ফেলুন। তবে ওষুধের ডোজ নির্ভর করে ব্যথার ধরন ও চিকিৎসকের নির্দেশের উপর। 12 বছরের নিচে শিশুদের এটি সেবন করতে পারবেন না চিকিৎসকের অনুমতি ছাড়া। এটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গ্যাস্ট্রিক, বমি ভাব, মাথা ঘোরা দেখা দিতে পারে। এটি বেশি সময় ধরে এই ওষুধটি খাওয়া ঠিক নয়। গর্ভবতী ও স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।